নমস্কার, শুভ দুপুর। আজকের গান এই তো হেতায় কুঞ্জ ছায়ায়। তো এই ভরা দুপুরে এরকম গান শুনতে কার না ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কি বলি, গানটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, পারলে চ্যানেলটি ফলো করে দেবেন। আর আপনাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেই গানটি গাওয়ার আমি চেষ্টা করব। তো চলো এখনকার গান এই তো হেতায় কুঞ্জ ছায়ায়। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাব তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাব তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাব তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। Thank you, নমস্কার। অবশ্যই জানাবেন কেমন লাগলো। পরের ভিডিও আবার আসবে, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমি আরও ভিডিও আনবো। ধন্যবাদ।